আর এখন যাকে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো স্ট্যাচু নয়, এটা হচ্ছে জীবন্ত মূর্তি শিল্পী, অর্থাৎ live statue art. Hello everyone, আশা করি সকলে ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। আর অনেকদিন পর ভিডিও আনা, কারণ আমি একটু অসুস্থ এর কারণে। আর আজকে আমি যাচ্ছি একটা অন্যরকম জায়গায়, সেটা হলো Kolkata International Film Festival. আর এটা 31তম। আর এখানে দেশের বাইরে অর্থাৎ ইন্ডিয়ার বাইরে বিভিন্ন দেশ থেকে অনেক মুভি বা সিনেমা বা শর্ট ফিল্ম এগুলা ওখানে প্রদর্শনী হয়, সেটা দেখতে যাব। আর এটা 13 নভেম্বর পর্যন্ত চলবে, সো যারা আসতে চান তারা আসতে পারেন। আর এখানে আসার মেইন যে মাধ্যমটা, অর্থাৎ যেভাবে আসতে আমাদের সুবিধা হবে, সেটা হচ্ছে মেট্রো। আর মেট্রোতে আসার পর রবীন্দ্র সদনে নামবেন, নেমে 4 নম্বর গেট দিয়ে বেরিয়ে আপনারা যেতে পারবেন, ওটাও দেখাবো। তো আজকে আমি একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে আমার বন্ধুরা। তো এটা হচ্ছে আকাশ অধিকারী, আর এপাশে হচ্ছে গুরু, আর এটা আমাদের ক্লাসের সিআর, এই জন্য মুখ দেখাচ্ছে না। তো ঠিক আছে, চলুন ভিডিওটা শুরু করা যাক, আর আমার সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। সো গাইস, এটা হলো রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের 4 নম্বর গেট, বাট আপনারা এটাতে বেরোবেন না, কারণ এটা থেকে একটু দূরে হয়। যেহেতু আমি প্রথমবার যাচ্ছি এই কারণে আমি ভুল করে বেরিয়েছিলাম। আর আপনারা বেরোবেন হচ্ছে 2 নম্বর গেট দিয়ে, এটা হচ্ছে 2 নম্বর গেট। 2 নম্বর গেট দিয়ে বেরোলেই সামনে দেখতে পারবেন এক্সাইড মোড়। আর 2 নম্বর গেট থেকে বেরিয়ে বাম দিকে একটা টার্ন নেবেন। এক্সাইড মোড় থেকে বাঁদিকে টার্ন নেওয়ার পর কিছুক্ষণ এই রাস্তা ধরে হাঁটলে আপনারা দেখতে পাবেন এই ব্যানারগুলো। আর এই ব্যানারগুলো ধরে রাস্তা দিয়ে আরেকটু সামনে এগোলে আপনারা পৌঁছে যাবেন Nandan-এর সামনে। তো আপনারা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের 2 নম্বর গেট দিয়ে বেরোলেই সামনে দেখতে পাবেন এক্সাইড মোড়। আর এক্সাইড মোড় থেকে বাঁদিকে একটা টার্ন নিলেই আপনারা 1 মিনিট হাঁটলে পেয়ে যাবেন Kolkata International Film Festival. আর আমার পেছনে যে দেখতে পাচ্ছেন গেটটা, ওটাই হচ্ছে গেট, এখান দিয়ে এন্ট্রি করতে হবে। তো আমরা এখন এন্ট্রি করবো, তো চলুন দেখতে থাকুন। তো আমার পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে Nandan, এখানে মেইনলি ফেস্টিভ্যালটা হচ্ছে। তো যারা এখানে আসেন, আসলে বুঝতে পারবেন একদম সিনেমেটিক একটা ভাইব, মানে সিনেমা সিনেমা একটা ভাব আছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক ভিতরে কি আছে আর এক্সপ্লোর করা যাক।
তো আমি তো আপনাদেরকে বলেছিলাম যে এটা 31তম ফেস্টিভ্যাল। আমার পিছনে দেখতেই পাচ্ছেন এখানে 31তম লেখা আছে। আর সবাই এখানে এসে ফটোশুট করছে আর কি, মেইনলি আমিও করবো, আর আমি এটা থাম্বনেলে দিব ভাবছি। তো চলুন ভিতরে যাওয়া যাক আর এক্সপ্লোর করা যাক ভিতরে কি আছে। এখানে অনেক কিছু একটা অনুষ্ঠানও চলছে, ওটাও দেখাবো। তো চলুন যাওয়া যাক ভিতরের দিকে আর দেখতে থাকুন। আর এপাশে দেখুন অনেকজন ফটো তুলছে এপাশে। আর অনেক সিনেমেটিক একটা ভিউ দেখে মনে হচ্ছে সিনেমার একটা ভাইব আছে। যারা সিনেমা লাভার আছেন তারা এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। আর এখন যাকে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো স্ট্যাচু নয়, এটা হচ্ছে জীবন্ত মূর্তি শিল্পী, অর্থাৎ লাইভ স্ট্যাচু আর্ট। এরা সাধারণত উৎসব, মেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজের শরীরকেই ক্যানভাস করে সামাজিক বা ধর্মীয় ঐক্যের বার্তা দেয়। সো গাইজ, আপনারা যদি এখানে আসেন তাহলে ছবি ওঠার জায়গার অভাব হবে না, প্রত্যেক জায়গায় ছবি উঠতে পারবেন। এই পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর ছবি ওঠার জন্য অনেক কিছু আছে, আপনারা উঠতে পারবেন ছবি। আর আমার পেছনে দেখছেন এখানে ফাংশন হচ্ছে, অর্থাৎ ঘোরার জন্য অনেক পারফেক্ট একটা জায়গা, আপনারা ঘুরতে পারেন, প্লাস ঘুরলে ভালো লাগবে। আর ছবি ওঠার জন্য প্রচুর জায়গা আছে, সো আসবেন, ভালো লাগবে। আর তো চলুন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে সাথে দেখে আসি মেলায় কি কি আছে। ফেস্টিভ্যালে আসল মজাটা আসলে এখানেই, কেউ ঘুরছে, কেউ আড্ডা দিচ্ছে, আবার কেউ বা ছবি তুলছে। ফেস্টিভ্যালের সাথে সাথে চারপাশে সাজানো হয়েছে ছোট ছোট স্টল, কোথাও আর্ট এক্সিবিশন, কোথাও বইয়ের দোকান, আবার কোথাও ফুড কাউন্টার। সো গাইস, এটাই ছিল আজকে আমার কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের এক্সপিরিয়েন্স। আমি ফিল্ম দেখিনি, জাস্ট ফেস্টিভ্যালের ভাইবটা অসাধারণ লেগেছে। আর এই ফেস্টিভ্যালটা চলবে 13 নভেম্বর পর্যন্ত। সো যদি এখনও কেউ না এসে থাকেন অবশ্যই ঘুরে যাবেন, নিশ্চয়ই ভালো লাগবে।
সো গাইস, এটাই ছিল আজকে আমার কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের এক্সপিরিয়েন্স। আসলে এখানে আসলে বোঝা যায় যে সিনেমা শুধু স্ক্রিনে নয়, মানুষের হৃদয় বেঁচে আছে। আপনারা এখানে আসলে সেটা বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, প্লাস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।